লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, ধুলিয়াবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম।
স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত সভাপতি, কেন্দ্রীয় বিএনপির সহ দপ্তর সম্পাদক, বাউফলের মাটি ও মানুষের নেতা জনাব মোহাম্মদ মনির হোসেন আজকের সভায় প্রধান অতিথি আসন জনাব মোহাম্মদ মনির হোসেন। আজকে বাংলাদেশ জাতীয় দল, জাতীয় স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সাবেক ধর্ম বিষয়ক সম্পাদক মাসুম বিল্লাহ। আজকের সভায় বিশেষ অতিথি আসন করবেন বাংলাদেশ জাতীয় যুব দল বাউফল উপজেলা যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্র আন্দোলন সংগ্রামের অন্যতম রূপকার জনাব মোহাম্মদ মুনির হোসেন, জনাব মোহাম্মদ মুনির হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। পটুয়াখালী জেলার বাউফল উপজেলার ৩ নম্বর ধুলিয়া ইউনিয়নের আজকের এই ইফতার দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, আপনাদের অত্যন্ত সুপরিচিত এবং সকলেই ভালোবাসার মানুষ জনাব নজরুল মির্জা আজকের সভার সভাপতি। মঞ্চে উপবিষ্ট আছেন বাউফল উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব জব্বার মির্জা। মঞ্চে উপবিষ্ট আছেন জাতীয়তাবাদী দলের বাউফল উপজেলা বিএনপির সদস্য সচিব, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা জনাব আপেল মাহমুদ ফিরোজ, সদস্য সচিব বাউফল উপজেলা বিএনপি। মঞ্চে উপবিষ্ট আছেন বাউফল উপজেলা বিএনপির সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা জনাব গনি সিকদার। মঞ্চে উপবিষ্ট আছেন বাউফল পৌর বিএনপির সাধারণ সম্পাদক মিজানুর রহমান খোকন। মঞ্চে সেবক আজকের এই ইফতার মাহফিলের বিশেষ অতিথি নাইম শিকদার তারেক। মঞ্চে উপবিষ্ট আছেন স্বেচ্ছাসেবক দলের সভাপতি, যুব দলের সাধারণ সম্পাদক ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক। মঞ্চে উপস্থিত আছেন ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক। মঞ্চে উপস্থিত আছেন থানা উপজেলা বিএনপির সম্মানিত সদস্যবৃন্দ ও বিভিন্ন ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদকবৃন্দ এবং বিভিন্ন ইউনিয়নের এবং ধুলিয়া ইউনিয়নের বিএনপির সদস্যবৃন্দ এবং বিভিন্ন উপজেলার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও আমার প্রাণপ্রিয় ধুলিয়া ইউনিয়নের মুরব্বীগণ এবং আমার অত্যন্ত প্রিয় মানুষগুলো যারা আমার সম্মুখে আছেন এবং আমার সেই ভাই ও বোনেরা, আমার সংগ্রামী শুভেচ্ছা ও আপনাদেরকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন বাংলাদেশে দীর্ঘ ১৬ বছর এই স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনা শাসন চলেছে। বাংলাদেশে মানুষের উপরে নিপীড়ন নির্যাতন চালিয়েছে, বাংলাদেশে মানুষের উপর গুম খুন করেছে। আপনারা জানেন বাংলাদেশের মানুষের উপরে কিভাবে নিপীড়ন নির্যাতন করেছে। তারা আয়নাঘরের মতো বিশেষ করে বিশেষ মানুষকে কষ্ট দেওয়ার জন্য আয়নাঘর বানিয়ে মানুষকে শাস্তি দিয়েছে। আপনারা জানেন বাংলাদেশে এই বিএনপির বিরুদ্ধে ৬০ লক্ষ মিথ্যা মামলা দিয়েছে। এই বিএনপির নেতাকর্মী সহ বাংলাদেশের অনেক নেতাকর্মী গুম হয়েছে। বাংলাদেশের এই বিএনপি সহ অন্যান্য দলের অনেক নেতাকর্মী খুন করেছে এই শেখ হাসিনা। আপনারা জানেন এই ৫ই আগস্ট, এই জুলাই আগস্ট এই বিপ্লবের গণ অভ্যুত্থানে এই স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে গিয়েছে। বাংলাদেশ দীর্ঘ ১৬ বছর পরে বাংলাদেশের মানুষের গণতন্ত্রের স্পৃহা আছে, মানুষ গণতন্ত্রের স্বপ্ন দেখছে। ভাইরা আমার, আপনারা জানেন এই স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশের লুটতরাজের রাজত্ব কায়েম করেছে, বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করে দিয়েছে, বাংলাদেশের ২৩৪ বিলিয়ন ডলার বিদেশে পাচার করেছে, বাংলাদেশের ব্যাংকগুলোকে লুটপাট করে লন্ডভন্ড করে দিয়েছে অর্থনীতি, বাংলাদেশের বিচার ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে, বাংলাদেশের প্রশাসন ধ্বংস করে দিয়েছে, বাংলাদেশের সাধারণ মানুষের জীবনযাত্রা ধ্বংস করে দিয়েছে, বাংলাদেশকে এক ধ্বংসযজ্ঞ রাষ্ট্রে পরিণত করেছে শেখ হাসিনা।
আপনারা জানেন, এই ৫ই আগস্টের পর শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর বাংলাদেশে আজকে এই শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করছে, যে ষড়যন্ত্র আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর হুমকি স্বরূপ। বাংলাদেশে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, বাংলাদেশে এই অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকার আছে, এই সরকারকে বলবো, আপনারা নির্বাচন নিয়ে কোন টাল বাহানা করবেন না। আপনারা ডিসেম্বরের ভিতরেই জাতীয় সংসদ নির্বাচন দেবেন। আমাদের দেশের জনগণ তাদের নির্বাচিত।